হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। হ্যাঁ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আপনারা তো সবাই SK Sabbir Bossকে ভুলেই গিয়েছেন। আজকে আমি SK Sabbir Boss হয়ে ম্যাপের ভিতর এনিমির সাথে টিম আপ করে দেখি বয়া করতে পারি কিনা। তো কথা না বলে শুরু করা যাক মূল ভিডিও। তো আমি ডুও ম্যাচ স্টার্ট করে দেই আননোন প্লেয়ারের সাথে। তো আননোন প্লেয়ারটি আমার সাথে নামলো না, সে চলে গেছে পিকের মধ্যে। আমি এদিক সেদিক লুট করে চলে গেলাম শিপইয়ারের দিকে। তো ও মা, শিপইয়ারের আইসা দেখি ওই তো একটা এনিমি আমার সামনে সামনে যাইতেছে। তো আমি ওর সাথে টিম আপ করবো, ওরে মারবো না। দেখি তো আগে এনিমিটা কোন দিকে যায়, কি করে। এনিমিটা ওই ঘরের পিছনে চলে গেছে। আর এইদিকে আমার টিমমেট একাই নামছে, নাইমা মোড়ে আবার বের হয়ে গেছে। এখন আমি টিমমেট ছাড়া কি বুয়া করতে পারবো? দেখি এনিমির সাথে টিম আপ করে বুয়া করবো আজকে। ও আবার কই গেল, কোন দিকে গেল? আবার উল্টা দিকে চলে গিয়ে যায়নি তো? আবার কোন দিকে গেল? ফাঁকা একটা গুলি সারি আগে দেখি, তারপর team up team up team up. Bro এদিকে আসো, টিম আপ করো, মাইরো না মাইরো না। ও ভাই ও ভাই, ও আমার টিম আপ করছে, ও আমার সাথে টিম আপ করছে, মারবে না। ও ভাই ডাকতাছে আমার, ডাকতাছে। ওই তো কোন দিকে নিয়ে যাইবো? আবার ওর টিমমেটের কাছে নিয়ে যা মেরে দেবো না তো? ভাই মারিস না, টিম আপ। ও কয়েন খাইতে গেছে, কয়েন খাইছে মনে হয়। ওর টিম ওর টিমমেট কি মরে গেছে? ওর টিমমেট কি মরে গেছে নাকি? ও মনে হইতেছে ওর টিমমেট মরে গেছে, ওর টিমমেটকে এখন নামাবে। কি হুসাই কেন কয়েন চায় না? ওই যে কয়েন নাও, একশো কয়েন দিলাম। কি একশোতে হবে না? আবার একশো দিচ্ছি, দাঁড়াও। না একশো কয়েন। ওর টিমমেটকে মনে হয় নামাবে, ওর টিমমেট মরে গেছে। এখন কি মারবে নাকি আমারে? এই পিস্তল হাতে নিও না, আমার মাইরো না মাইরো না, টিম আপ টিম আপ। মনে হয় ওর টিমমেট নামবে এখন। দেখি মাইরা দিলে দিব, আমি কিন্তু মারবো না, ওরে টিম আপ করছি না, শেষ পর্যন্ত খেলবো। ব্রো টিম আপ, মাইরো না। জানি না তুমি কে ছিলা, তোমার সামনে যদি ভিডিওটা পড়ে অবশ্যই তুমি আমাকে ইনবক্স করবা। ওর টিমমেটকে নামাইছে। হ্যালো গাইজ দেখছো, ওর টিমমেটকে নামাইছে। ওর টিমমেটও কিন্তু টিম আপ করতেছে, মারবে না। ও মনে করছে ওরে কয়েন দিয়ে আমি সাহায্য করে নামাইছি না, এর জন্য ও মারবে না, ও টিম আপ করছে। আমার ওই যে হুসাইতেছে কোন দিকে, আমার সুপার মেডকিট নিতে কইতেছে। এই বড়, আমার কাছে অলরেডি সুপার মেডকিট আছে, তিনটা চারটার মতন আছে, তোমার লাগলে তুমি নাও। কোন দিকে গেল? আমি ওর পিছন পিছন যাই দেখি, তোমারে ফলো করি চলি, দাঁড়াও। তোমাদের সাথে খেলে যদি বয়া করতে পারি। ও ভাই কোন দিকে যাইতাছে? কালোটা কই দিকে গেল? এ ব্রো তোমার টিমমেট কোথায় গেল? ও যেন আবার মাইরা দেয় না আমারে। বেরোতে পারছি না, বের হয়েছি। চলো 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 ব্রো, মাইরো না মাইরো না, একসাথে থাইকা আমরা বুয়া করে নিই। ও টিমমেটটা মনে হয় কোন দিকে চলে গেছে, দেখতেছি না তো।
এদিক সেদিক তো ঘুরতাছি, এখন যদি একটা এনিমি আইসা মাইরা দেয় ওদের সাথে তখন কি হবে? ও যাইতাছে কেন, কিছু দিবা নাকি? এই ওর কি নেট চলে গেল নাকি? দাঁড়ায় আছে এই এনিমি একটা। কি এটা, এটা আবার ওর টিমমেট না তো? এই আটকাই দিল আমারে। ওর টিমমেটই তো মনে হইতাছে। হ্যাঁ হ্যাঁ, ওটা ওর টিমমেটই মনে হইতাছে। ও এত দূর চলে গেছে এক রাতে, আমরা এই জায়গায় থাকতে, আমরা এই জায়গায় থাকতে অত দূরে চলে গেছে, আমি তো জানতাম না। এই ওইটা আবার মাইরো না বড়, টিম আপ টিম আপ। আমি ভুলে মাইরা দিছি, আমি মনে করছি অন্য এনিমি। মাইরো না, এই যে মেডকিট নাও, মেডকিট নাও, মেডিকেট করো। হ্যালো, ও তো আমার কথাই শুনবো না, আমি আবার হ্যালো করতেছি। আমার টিমমেটটা যদি থাকতো চারজন হইতো, আরো ভালো হইতো। ও তো বের হয়ে গেছে। এখানে লুট করছে আগে লুট, এখন আর লুট পাওয়া যাবে না। দাঁড়াই আছে কেন? ওর কি নেট প্রবলেম নাকি? মনে হইতেছে লালটার মনে হইতেছে নেট প্রবলেম, মাঝে মধ্যে নেট প্রবলেম দেয় ওর, দাঁড়ায় পড়ে মাঝে মধ্যে। এ ফায়ার করতেছে কি? এই ওরই। চলো চলো ব্রো, পালাই পালাই থাকো, পুশ করে আমরা বুয়া নেই। আর তেরোটা দশটা এনিমি আছে। এখন যদি ফাইটে চলে যাই, কারে যে থুইয়া কারে মারমু, এটা তো পরে আবার ভেজাল হয়ে যাব। কি ওই গাড়ি আসতে আসতে একটা এনিমির, এখন কি হবে? ফাটাই দিই আগে গাড়িটা। এ পিছন দিয়ে আবার কে মারে? ওর টিমমেট আমারে মারতেছে। যাও তোমরাই মারো, আমি তোমাদের পেছনে কভার দিই, তোমরাই মারো। আমি মারলে আবার তোমাদের যা রেড ধরবে। ও আমারে মাইরা ফেললো। মারো মারো ওদের, মারো মারো। ও মেরে ফেলছে ভাই, মেরে দিয়েছে। ওরা মনে হয় খেলা দেখতেছে, ওরা খেলা দেখে বলবো কি ডুয়ো ম্যাচ স্টার্ট দিছে, ওরা তিনজন হলো কিভাবে? আমি মারতাম না, আমি মারলে আমার রেড যায় ওদের ধরতো। লুট করো কম, চলো চলো অন্যদিকে যাই, উপরের দিকে যাই। ওই যে লালটা আমার ডাকতাছে। হ্যালো গাইস, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। উপরের দিকে যাইতেছে, দেখি তো এনিমির লোকেশন পাইছি, উপরে একটা এনিমি আছে মনে হয়। হ্যাঁ এই যে ইয়া ছাড়ছে, ওই যে একটা এনিমি, ড্যামেজ দিছি। এই মারো মারো, তোমরা মারো, ওদের ড্যামেজ দাও। নক করছে, নক করছে, মারো। হ্যাঁ আমি চাইলে কিল চুরি করতে পারতাম, থাক মারবো না। ওই যে একটা এনিমি, হেডশট হেডশট, মারো মারো একটু মারো। যাও তোমরা মারো, আমি তোমাদের ব্যাকআপ দিতেছি। আমি ফায়ার করলে আবার তোমাদের গায়ে যা লাগবে। এখন তো ম্যাপ অনেক ছোট হয়ে গেছে, কারে রাইখা যে কারে মারবো। এখন যে কি আমার জুন কাটতেছে, আমি মেডিকেট করে নিয়ে গেছি গিয়ে। আর আমি ক্যারেক্টার নিয়ে আসিনি বলে আমি জুন বসারের ক্যারেক্টার নিয়ে আইছি। কে মারতাছে? এ ব্রো মাইরো না। কে মারলো? অন্য এনিমি মাইরা দিছে। ও শিট ভাই, আমি ওদের সাথে থেকে বুয়া করতাম আর মাইরা দিল। থাক, আমি শেষ পর্যন্ত খেলা দেখে দেখি ওরা ওরা যদি বুয়া করতে পারে তো ওদেরকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিব। ওদের সাথে খেলে আমার অনেক ভালো লাগছে।